আরে মামা তুই এত চিন্তা করতেছস কেন? আমার কাছে তো টাকা বেশি নেই, আমার কাছে 3000 টাকা, তোর কাছে 2000 টাকা, 5000 টাকা দিয়ে কি 3 দিন বান্দরবান ঘুরে তারুম না? কি কস তুই? এডি পাহাড়ের মধ্যে উড়ুম, পাহাড়ের উপর বয়ে বয়ে পিকনিক করুম, আর কোনো কথা আছে? মামা জনি মনিলে লমু না মামা। এই জনির আগে মনে আছে কোনো জায়গায় ট্যুরে গেলে ঘুরে না ফিরে না কিছু না, রুমের ভিতরে আটকা বয়ে থাকে মামা, এসব প্যারা ভাল লাগে না।
কি কি সাব্বির? সাব্বির ওয়েট।
তুই জনি লইলে ল মামা, আমি লইতারুম না জনি রে।
হ্যাঁ আমি
আর মামা দাঁড়া, তোর একটু পরে ফোন দিতেছি, রাখ ফোন দিতেছি, দাঁড়া। কি অবস্থা আপু?
চিনতে পারছেন?
আরে চিনু না কেন, ওই যে দেখা হইলো নামগুলোকে ট্রেনে কেবিনে এখানে।
না, আমি তো ঢাকাতে থাকি।
আমিও তো ঢাকাতেই থাকি, কিন্তু দেখা হয় নাই তো ওই দিনের পর দিরা।
ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
আমি বুঝছি আপনি আমার কোন কথাটা কইবেন, বুঝা গেছি আমি।
আচ্ছা কি জিজ্ঞেস করব?
আমার এটি মুখস্থ, আমি আপনাকে কইলাম না আমার এক্সপিরিয়েন্স কিন্তু কম হয় নাই। প্রচুর জায়গায় ট্যুরে গেছি, প্রচুর ট্রেনে আমি জার্নি করছি, অনেক কাপড়ের ইতিহাস আমি জানি। হ্যাঁ আপনি কইবেন ভাইয়া ছাইরা গেছে গা, জিনিসপত্র লয়া গেছে গা, যোগাযোগ রাখে নাই, কইছি যোগাযোগ রাখবো, বিকাশে নাম্বার টাম্বার লয় মনে করেন টাকা পয়সা খাইয়া দিছে।
না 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 এরকম কিছু না। আমি জিজ্ঞেস করতেছি যে আপনার কি এরপরে কোনোদিন দেখা হয়েছে তার সঙ্গে?
কেমনে দেওয়া হইব? পুরো কেবিনে তো ঝগড়াই করলো আমার লগে, এরপরে হের লগে দেখা করার কোনো ইচ্ছা আছে আমার?
তার ফোন নাম্বার বা কোথায় থাকে কোনো কিছু জানেন?
আমি কি আর ফোন নাম্বার লমু? হ্যাঁ যেমন আমার লগে বিহেভ করছে। আর ফোন নাম্বার দূরের কথা, নামটাই তো আমি ভুলে গেছি, কি জানি নাম ছিল এর?
সাব্বির।
ও হ্যাঁ সাব্বির, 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 হ্যাঁ। এন কি হ্যারে খুঁজতেছেন কি লেগা?
আছে, একটা দরকার আছে এই জন্য।
তো হে নাম্বার কি চেঞ্জ করে লাইছে? নাম্বার নাই আপনার কাছে?
না,
নাম্বারই লন নাই?
আমি তো তার নাম্বার নেই নাই,
তাইলে কি ওই একদিনই?
ইভেন কোথায় থাকে সেটাও জানি না।
তো ছবি যেটা আছে এটা ফেসবুকে শেয়ার দিয়ে দেন না, তাইলেই তো হইব।
ভাইয়া ছবি থাকলে আমি কোনো না কোনোভাবে তাকে সার্চ করেই নিতাম।
ছবিও তোলেন নাই আপনারা, খালি পুরা টাইম নিজেদের মধ্যে কাটাই দিলেন, নিজেরা নাম্বার টাম্বার লইবেন, ছবি টবি তুলবেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওকে আসি।
ওকে ঠিক আছে। আই আপু আপনি এক কাজ করেন, আপনার নাম্বারটা আমার দিয়ে যান, হ্যাঁ যদি কখনো খুঁজে পাই আমি কমু যে আপনারা তো আপু খুঁজতেছে।
না না সমস্যা নাই, আমি খুঁজে নিব।
আচ্ছা হের লাগে বাদ দেন, আপনার ফেসবুক আইডিটা দেন, আমরা দুজন অ্যাড হই।
Thank you ভাইয়া। কি ওটা কি সাব্বির ছিল?
আল্লাহ বুঝলি না, উপকার করতে চাইলাম, বুদ্ধি কম, এটি চিকেন না, এইসব চিকেন কো বুদ্ধি কম। খোঁজ মুরগির মতো ঘুরে ঘুরে খোঁজ। ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই?
কে আপনি? আমি তো আপনাকে চিনি না।
ভাই
ও আপনি? হ্যাঁ চিনছি, আপনি ট্রেনে ছিলেন টিকিট ছাড়া।
এই যে ভাই টিকিট ছিল না, এটা আপনার মনে আছে, আর আমার কমাটা মনে রাখতে পারলেন না।
না মনে রাখছি, মানে আমাদেরকে ছিনতাইকারী ধরছিল, সেটা আপনার লোক ছিল, আমরা কোনো কারণে পালাইছিলাম,
না আমার পোলাপাইন ছিনতাই করছে ভাই, পুরা ভুল কথা ভাই।
মানে ছিনতাই করতে চাইছিল, পারে নাই,
আপনি কি আমার কোনো কারণে ছিনতাইকারী মনে হয় ভাই? বরঞ্চ আমি আরো চাইছি আপনারা যাতে ছিনতাইকারী কবলে না পড়েন, আমি আরো বাঁচাতে চাইছি আপনার করে।
তাই না?
হ্যাঁ, বরঞ্চ আমার পাকনামি লেগে আপনারা ছিনতাইকারীতে ধরা গেছেন
আচ্ছা ঠিক আছে ভাই, খুব ভালো হয়েছে আপনি বাঁচাইছেন।
ভাই। বুঝলাম না ভাই, আপনি তো আমার ভুল বুঝে চলে যেতেছেন ভাই। ওই দিন আমার লগে দেখা হয়েছে, দেখলাম একই রকম পাকনা এখনো, কথাবার্তা আচার আচরণ একই রকম পাকনা, চেঞ্জ হয় না এখনো।
দেখা হয়েছে?
হ, ওই যে ধানমন্ডিতে দেখা হয়েছে, হয়তো আপনারে খোঁজে ভাই।
আমাকে খোঁজে?
হ, দেখা হয়েছে, আত্মার ইসে থেকে নামছেন। আমি ভাই কি অবস্থা? আমি কিন্তু ভালো। আচ্ছা ভাইয়া, ওই যে ওই ভাইয়াটার লগে কি আপনার দেখা হয়েছে? আমি কি কোন ভাইয়া? কয় ওই যে কেবিনে ভাইয়াটার লগে। আমি কি হ্যার লগে থাকলেন আপনি, মিশলেন আপনি, কথা কইলেন আপনি, ঘুরলেন আপনি, তা আমার কাছে কি নাম্বার আছে আর?
কোন নাম্বার বা ফেসবুক আইডি কোনো কিছু আছে ভাই?
এই যে দেখছেন, আমি মায়ের কাছে এই জিনিসটা চাইছিলাম যে আপু আপনার নাম্বার বা ফেসবুক আইডিটা দেন, বুঝা যায় না কারে কখন লাগে, বুঝেন না? আমার কিন্তু দেয় নাই, পাক না পুরা। এখন যদি দিত আমি আপনার দিতে পারতাম না ভাই, আপনার লগে যোগাযোগ করতে পারতাম না। আপনি কি ভাই উত্তরে থাকেন ভাই? এখানে থাকেন আপনি?
আপনারা খুব বেশি কথা বলেন।
ভাই আপনার নাম্বারটা দিয়ে যান, হ্যার লগে দেখা হলে হ্যাঁ দিয়ে দিলাম। নিজেকে নাম্বার নিজেরা দিব না, আমার কাছে দুইজন দুইজনের খোঁজে। তো হ্যাঁ কবিস আমি কেমন মিডামু আজও।